মানে আওয়ামী লীগের সাবেক এমপি বর্তমান তারা আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যে যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে বলছে কত করবে সেটাই তো কথা হ্যাঁ আপা আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা যাই না আহমেদ উনার সঙ্গে একটা মিটিং করলাম কথা হয়েছে অনেকক্ষণই তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশি ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে আসলো যে যৌথ বাহিনী অভিযান চলবে তো আমরা গেলাম না যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে যে পিছন দিয়ে গেটটা আছে ওই গেট দিয়ে হয়তোবা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন কে সুন্দর ভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব ডিস্টার্ব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির আসলে আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক যতটুকু না করতে পারতেছি ওরা ততটুকু করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লাপা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার যেভাবে মানুষজন ভয় পরবর্তীতে সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা বলার সময় না সরি এখন যার নাম দেব তাকে সবার আগে অ্যারেস্ট করবে আর তার নামে সবার আগে মামলা দেবে জি আপা আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস মানে কালকে যে প্রেসটা দিছেন এটা আমি সুন্দর পড়ছি অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি হ্যাঁ ওটা আমি নিজে দেখে দিছি আমি কারেকশন করে দিছি এবং আমাদের ডিটেইলস ফেসবুক ওটা দাও ওইভাবেই যাবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা

আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা নেতাকর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আর আমি যেটা বলি আমি তা করি